ছোলার ডালের বেসন দিয়ে একদম পারফেক্ট মেজারমেন্টে ছোলার ডালের হালুয়া তৈরি করে দেখাবো। যে কেউ ইজিভাবে এটা প্রিপেয়ার করতে পারবেন যদি আমার এই রেসিপিটা আপনারা follow করেন। প্রথমে বলে দেই, যে কোনো হালুয়া তৈরি করতে গেলে কিন্তু টাইম এবং ধৈর্যের একটা বিষয় থাকে, কারণ যে কোনো হালুয়াই কিন্তু সময় নিয়ে ধৈর্য সহকারে নাড়াচাড়া করতে হয়। এছাড়া বাদবাকি যে মেজারমেন্ট দেখাবো, এটা যদি আপনারা পারফেক্ট মেজারমেন্টে করেন তাহলে কিন্তু আমার মতো একজাক্ট কালারফুল এবং টেস্টি হালুয়া আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন। প্রথমে আমি একটা ওভেন প্রুফ বাটিতে ঘি ব্রাশ করে পাশে রেখে দিয়েছি। এখানে 2 কাপ ছোলা ডালের বেসন নিয়েছি। প্রথমে কিন্তু স্ট্রেনারে এই বেসন আমি চেলে নিয়েছি যাতে কোনো রকম দানা বা দোলা না থাকে। তারপর এটা কিন্তু আমি প্যানে ঢেলে দিয়েছি এবং কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে এই ছোলার ডালের বেসন আমাকে ভেজে নিতে হবে, পুড়ে যেন না যায়, কেয়ারফুলি কাজটা করতে হবে। টোটালি কিন্তু A to Z আপনাকে নাড়ার উপরেই রাখতে হবে। যখন দেখবেন খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে, আপনি নিজেই টের পাবেন যে আপনার বেসন ভাজা মোটামুটি হয়ে গেছে। এ পর্যায়ে আমি ছোলার ডালের বেসনটা চারিপাশে দিয়ে মাঝে ফাঁকা করে দিয়েছি এবং হাফ কাপ ঘি এর সাথে মিশিয়ে দিব। তবে এক্ষেত্রে একটা কথা বলে দেই, আপনারা যখন ছোলার ডালের বেসন দিয়ে হালুয়া তৈরি করবেন অবশ্যই একটা কথা মাথায় রাখবেন যে ঘি এবং ছোলার ডালের বেসন একসাথে দিয়ে কখনো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু প্রপারভাবে আপনারা এটা ভাজতে পারবেন না। তাই আমার মতো প্রথমেই ছোলার ডালের বেসন চেলে নেবেন, তারপর ভেজে নেবেন, তারপর কিন্তু ঘি এরকম মেল্ট করে নিতে হবে, একদম পুরোপুরি মেল্ট করে নেবেন এবং এ পর্যায়ে কিন্তু আপনারা ছোলা ডালের বেসনটা ঘিয়ের সাথে মিশিয়ে নিতে পারেন। আস্তে ধীরে খুব সুন্দর করে ছোলার ডালের বেসন আমি এখন ঘিয়ের সাথে মিশিয়ে নিব এবং ভেজে নিব। এই জন্য প্রথমেই বলেছি সময় এবং ধৈর্য দুটোই কিন্তু যে কোনো হালুয়া তৈরির ক্ষেত্রে একদম প্রধান একটা বিষয়। নাড়তে নাড়তে দেখা যাবে যে ছোলার ডালের বেসন থেকে যখন ঘিটা বের হওয়া শুরু হয়েছে তখন বুঝতে হবে এটা কিন্তু আপনার ভাজা হয়ে গেছে। এ পর্যন্ত কিন্তু নাড়তেই থাকতে হবে, মিস করবেন না, কারণ নাড়া থেমে দেওয়া মাত্রই কিন্তু নিচে পুড়ে যাবে। অলরেডি কিন্তু আমি 2 কাপ দুধ জাল দিয়ে পাশে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে কিন্তু এর ভেতর থেকে ঘি বের হওয়া শুরু হয়েছে। চুলার ফ্লেমটা কিন্তু আমি লো মিডিয়াম করে দিয়েছি, হাই ফ্লেমে দিতে গেলে কিন্তু এটা পুড়ে যাবে।
দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। ঠিক এরকম স্মুথ হবে ভাজতে ভাজতে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, এলাচের গুঁড়া আর এক চিমটি লবণ। স্বাদ মতো চিনি আপনারা অ্যাড করে দিবেন। যেহেতু আমি চিনি কম খাই তাই অল্প করে চিনি অ্যাড করেছি। এখানে 2 কাপ লিকুইড দুধ জাল দিয়ে হালকা গরম করে রেখেছিলাম, সেটা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এটা আমি মিশিয়ে নিব। চাইলে কিন্তু আপনারা এখানে 2 কাপ লিকুইড দুধ আছে, চাইলে আপনারা 1 কেজি দুধ জাল দিয়ে 2 কাপ করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আর গুঁড়া দুধ দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি অর্ধেকটা দুধ দিয়ে দিব, আবার নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি অরেঞ্জ food কালার। এটা অপশনাল, ইচ্ছে হলে দিবেন, না হলে এটাকে স্কিপ করবেন। নাড়তে নাড়তে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন পুরোটাই টেনে নিয়েছে, ঠিক এরকম। এবং বাকি লিকুইড দুধটা এখন আমি অ্যাড করে দেব এবং আবারও নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধটা শুকিয়ে যায়। চাইলে কিন্তু এ পর্যায়ে আপনারা কিছুটা বাদাম, কিশমিশ বা ড্রাই ফ্রুটস যেগুলো আছে সেগুলো দিয়ে দিতে পারেন, হালকা ঘিতে ভেজে নিয়ে দিয়ে দিতে পারেন। কিন্তু আমি যেহেতু পিস পিস করে এই বরফিটা কাটবো তাই এগুলো পরে দিব। নাড়তে নাড়তে ঠিক এরকম স্মুথ হবে। আপনি দেখেই বুঝতে পারবেন যে আপনার এই হালুয়াটা হয়ে গেছে। সময় যে খুব বেশি লাগবে তা না, হতে পারে 15 মিনিট বা 20 মিনিটের মতো টাইম লাগতে পারে। এটা আমার হয়ে গেছে। ওভেন প্রুফ বাটিতে যে ঘিটা মাখিয়ে রেখেছিলাম তার ভেতরে এটা ঢেলে দিলাম এবং সাথে সাথে কিন্তু আপনাকে স্প্যাচুলারের সাহায্যে এটাকে সমান করে নিতে হবে, তা না হলে কিন্তু এত স্মুথ করতে পারবেন না। তবে এক্ষেত্রে একটা বিষয় বলে দেই, অবশ্যই কিন্তু এটা আপনারা ঠান্ডা হবার পর কাটবেন। ঠান্ডা হবার পর কাটলে কিন্তু খুব সুন্দরভাবে কাটতে পারবেন। যেহেতু আমার সময় স্বল্পতা আছে তাই সাথে সাথেই কেটে নিচ্ছি। চাকুতে অবশ্যই কিন্তু ঘি মাখিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে।
এই হালুয়া কিন্তু আপনারা শবে বরাতের রাত্রের আগের দিনও করে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বেশ কয়েকদিন কিন্তু ভালো থাকবে, ফ্রিজে না রেখেই কিন্তু ভালো রাখতে পারবেন। এই হালুয়াটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি ছিল। আপনারা এটা ট্রাই করতে পারেন। যারা যারা ট্রাই করবেন অবশ্যই কিন্তু আমাকে ফিডব্যাক জানাবেন। যখন কোনো রেসিপি আমি আমার পরিবারের জন্য প্রিপেয়ার করি, পরিবারের প্রত্যেকটা সদস্য যখন বলে না এই রেসিপিটা অসম্ভব টেস্টি হয়েছে, অলরেডি ছোলার ডাল দিয়েও কিন্তু হালুয়া বা বরফি আমি তৈরি করেছি, যেটা আমার পেজ, টিকটক কিংবা ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন। তখনই কিন্তু সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ এই রেসিপিটি ট্রাই করলেও আপনারা কিন্তু এটাকে অসম্ভব ভালোই বলবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।